দাঁড়াও, বাজারেও নেই। আর আজকে সবজি বলতে সয়াবিনে আলুর তরকারি, পেঁয়াজ লঙ্কা টাকা দিয়ে, আর এই মুসুরের ডাল, এটাই, আর কিচ্ছু করবো না। দুই মেয়ে আর আমি বাড়িতে। বড় মেয়ে, ছোটো মেয়ে স্কুলে গেছে আর বড় মেয়ে স্কুল যাবে। তারা স্কুল থেকে এসে এখনও ড্রেস চেঞ্জ করেনি। তারা স্কুল খুব দূরে নয়, জুস খাচ্ছে। বাইরে কি যে গরম, কি যে গরম, কি যে গরম, কি গরম, স্নান করে গেছে বাচ্চা। পরে আর একবার গা ধুয়ে দেবো, ঠিক আছে? এখন না, পরে। ও স্নান করেই গেছে, ঠিক আছে?
মা মধু দেবে,
মধু দেবো কেন?
গরম লাগবে কপালে।
ওর কপালে গরম লাগলে মধু খায়। এই যে বিকেলবেলা আমার বড় মেয়ে স্কুল থেকে ফিরলে ওদেরকে একটু গরম গরম নুডলস বানিয়ে দিলাম, দু বোনেই খেলো। তো আমি খেলাম না কিন্তু নুডলস, আমি তখন একটু চা খেলাম বিকেলে। এই যে দেখো এখানে কি আছে, প্রথম থেকে দেখো, domestic animals and their young ones, মানে যেগুলো আমরা পুষি আর কি বাড়িতে গৃহপালিত, ওদের বাচ্চাদেরকে কি বলে? যেমন হর্সের বেবিকে কি বলে, হর্সের বাচ্চাকে কি বলে? হর্সের বাচ্চাকে বলে ফোল।
4
পিগ বলে পিগ, ওর বাচ্চা হচ্ছে পিগলেট, পিগলেট। ঠিক করে বলো, ঠিক করে বলো। শিপ, শিপ, শিপের বাচ্চাকে কি বলে?
Piggy, sheep,
ল্যাম্ব।
yum,
হ্যাঁ। ডগের বাচ্চাকে বলে পাপি।
puppy,
হ্যাঁ। হেনের বাচ্চাকে বলে চিক।
chick,
হ্যাঁ। ক্যাটের বাচ্চাকে বলে কিটেন।
kitten,
হ্যাঁ, এই তো। কাবের বাচ্চাকে বলে কাফ।
cup,
ও বাফেলো, বাফেলো মানে মোষ, তুমি দেখেছো, দেখেছো একবার। বাফেলোর বাচ্চাকেও বলে কাফ।
Cup,
গোটের বাচ্চাকে বলে কিড।
kid,
তুমি গোটের বাচ্চার সাথে খেলো না? গোটের বাচ্চাকে বলে কিড। বেবি গোটকে কি বলে? কিড, ঠিক আছে। ডঙ্কি, ডঙ্কির বাচ্চাকে কি বলে? ফোল।
Boy, yeah,
ডাক, ডাকের বাচ্চা তুমি দেখেছো না এবার মামাবাড়ি গিয়ে? ডাকের বাচ্চাকে বলে ডাকলিং।
Biking,
দেখো কতগুলো এমনি ইয়েলো ইয়েলো কালারের হয়, কতগুলো কালো কালো কালারের হয় না, তাই না? হ্যাঁ, ডাকের বাচ্চাকে কি বলে? Duckling, duckling.
Ducky,
আর র্যাবিটের বাচ্চাকে কি বলে? বানি। বলো, র্যাবিটের বাচ্চাকে বলে বানি।
bunny, bunny.
আরেকবার করে পড়ো চলো প্রথম থেকে।
Okay, I boy, pig, pig, sheep, lamb, dog, puppy, hen, chick, cat, kitten, cow, calf, buffalo, calf, goat, kid, donkey, toy,
হর্সের বাচ্চাকে বলে foal, pig, piglet, sheep, lamb, dog, puppy, hen, chick, cat, kitten, cow, calf, buffalo, calf, goat, kid, donkey, foal, rabbit, Bunny, duck,
rabbit. Bunny, dog, duckling, কাজতে
duckling, duckling. হ্যাঁ, খাসি হচ্ছে, ঠান্ডা গরমে ঠান্ডা লেগে যায়। এইদিকে আরও আছে রে বাবা, এগুলো wild animals and their young ones, মানে যেগুলো ইয়েতে থাকে, ওয়াইল্ড অ্যানিমালস মানে যেগুলো জঙ্গলে থাকে। দেখো, ফক্সের বাচ্চাকে বলে কাব, এলিফ্যান্টের বাচ্চাকে বলে কাফ, বেয়ারের বাচ্চাকে বলে কাব, ক্যাঙ্গারুর বাচ্চাকে বলে জয়ী, হিপোপটামাসের বাচ্চাকে বলে কাফ, মাঙ্কির বাচ্চাকে বলে ইনফ্যান্ট, মাঙ্কির বাচ্চাকে বলে ইনফ্যান্ট, বলে ইনফ্যান্ট, ঠিক করে বলো infant, যেমন বাচ্চাদের মানে মানুষের বাচ্চাকেও ইনফ্যান্ট বলে।
কাপ কাপ সব defense
ডিয়ার বাচ্চাকে বলে ফন, tiger ও বাচ্চাকে বলে কাব, baby tiger, zebra, জিব্রার বাচ্চাকে বলে ফোল, lion, লায়নের বাচ্চাকে বলে কাব, giraffe, জিরাফের বাচ্চাকেও বলে কাফ, rhinoceros, রাইনোসেরাসের বাচ্চাকেও বলে কাফ, অনেকের বাচ্চাকে কাফ বলে, ঠিক আছে।
deer four tiger cup river toy cup deer cup okay
কাউয়ের বাচ্চাকেও কাফ বলে, আবার এলিফ্যান্টের বাচ্চাকেও কাফ বলে, ঠিক আছে।
okay okay okay.
ওকে ওকে, এরপর কি আছে দেখো, এগুলো সব ইয়ে আছে, ইনসেক্টের নাম, cockroach, dragonfly, butterfly, house fly, mosquito, ladybird, honeybee and grasshopper. আর এগুলো some more creature, some more ক্রিচার্সের মধ্যে আছে দেখো ব্যাট উল্টো করে আছে, লিজার্ড, স্করপিয়ন, আর্থওয়ার্ম, কেঁচো, স্কুইরেল, স্নেল, ক্যামেলিয়ন আর স্পাইডার, র্যাট, সেন্টিপিডি। হ্যাঁ, কি রে, দিদির হাত ধরো, দিদির হাত ধরো। দেখো আজকে ডিনারে হচ্ছে গিয়ে দুটো রোল, দুটো রোল বলতে ওরা না বিকেল বিকেল সময়ে ইয়ে করেছিল, যেটা নিবে নিয়ে নাও এটা। হ্যাঁ এনে ওরা কি বলতো বিকেল বিকেল সময় ইয়ে খেয়েছিল নুডলস, সেজন্য ওদের সেরকম কিছু না, আমি কিন্তু নুডলস খাইনি। এই একটা রোল ওরা একে একটু দেবে ছোটো মেয়েকে, তাহলে ওর হয়ে যাবে। আর চিকেন পকোড়া একটা করে দাও, এটা আমার, এটা আমার। আর ও খেতেও পারবো না, এটা নেবো আর এটা নেবো, টানাটানি করছে। খেতে লঙ্কা আছে, তাহলে ওই রোলটা আমাকে দে, এটা নে।
দুটোই লঙ্কা।
ও এটাতে অনেক লঙ্কা পড়ছে রে মা, কম দে কম দে কম দে, ও পারবে না, ওকে হাফ this না, হাফের থেকে কম দে।
না বলে
কি দেখি তো আজকে, দেখ তো লঙ্কা আছে নাকি আমার এই থালায় দিয়ে যা। হ্যাঁ এই লঙ্কাগুলো একদম একটু বেশিই লঙ্কা দেওয়া আছে আমার,
এলো ছোট গঙ্গা।
ছোট লঙ্কা। আজকেও পেল কালারের চাটনিটা গ্রিন ঠিকই নয়, দেখছি দাঁড়ায় নেই লঙ্কা।
নেই।
আমার একটু দেবো ওকে।
ও তোমাকে একটু দেবো, ওকে দেবো। এই নাও,
কি আমি
নিয়ে নাও, আমার ইয়েটা দিয়ে দাও,
এই নে চাটনি নিয়ে নে সানা। হুম
চাটনির প্যাকেটটা দিয়ে দাও।
হুম
আমি দিতে বলাই
ওর না ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা গরমে ঠান্ডা লেগে গেছে। একটা করে চিকেন পকোড়া আর একটা করে রোল, একটা করে রোল না, আমি একটা রোল আর ওরা দুজনে মিলে একটা রোল। কারণ কি ওরা একদম সন্ধে সন্ধে গরম আছে।
আমি গঙ্গা
নুডলস খেয়েছিল, নুডলস।
আমি
হুম এই পেঁয়াজগুলো তুলে দাও, এত এত কাঁচা কাঁচাটা তুমি খেতে পারবে? এত এত বোঝাই করে দেওয়া আছে একবারে।
আমি একটু কাছে
হুম
ওটাকে হচ্ছে ও তাকে ওই দূরে
কি হচ্ছে এটা না থালায় নিয়ে নিলে কি হয় বলতো, চাটনিটা ওঠানো যায় না এটার উপরে। রেডি?
মা একটু দাদু।
তো আমার ব্রাশ করা হয়ে গেছে, গা ধুয়ে দেখো চেঞ্জ করে, দেখো মাথাটা এইগুলো ভেজা লাগছে, চুল বাঁধা হয়ে গেছে। মুখ টুক ধুয়ে ব্রাশ করে গা ধুয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, নাইট ড্রেস পরে ফেলেছি আমি। আর ছোটো মেয়ে আমার শুয়ে গেছে, আর বড় মেয়ে ব্রাশ করছে, আর আমি বড় মেয়ের ঘরে আছি, ও ব্রাশ করে পড়তে বসবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।